এই ব্যায়াম ট্যায়াম করে উঠলাম, করে উঠে এক কাপ কফি খেলাম। কফি খাওয়া তো আমার বারণ, কারণ কফি খেলে চিনি খেতে হয়, তা আমি তো চিনি ছাড়া একটু খেতে পারি না। তো যাই হোক, চিনি টিনি খাই না। আমার ভাইরা এসছে আমার, কিন্তু মেয়েটাকে আনেনি, বদমাইশ। এই দেখো ভাই, ভাইয়ের বউ এসছে, ওদের একটু কফি করে দিলাম। না আমি করিনি, মেয়ে করে দিয়েছে, কিন্তু মেয়েটাকে নিয়ে আসেনি। কি বলবো আর, এদেরকে বলার কিছু নেই। যাকে মেয়ের পরীক্ষা হলে নিয়ে আসবে বলেছে। আর মেয়ে তো মনে হয় ওই ঘরে কিছু করছে একটা। আমি এবার স্নানে যাবো, গিয়ে একটা রান্না বাকি আছে, এঁচোড়টা করবো, করলেই হয়ে যাবে ব্যাস। তাছাড়া সব রান্না আজকে কিছু করিনি, পরিষ্কার কথা, সব কালকে ছিল। চিংড়ি মাছটা ভেজে নিই, একটু চিংড়ি করবো, সেটা চিংড়ি মাছটা ভাজছি, এঁচোড়টা করলেই হয়ে যাবে। তারপরে জানা যাবো একবারে সমস্ত কিছু করে কটা ভেজানো আছে, একটুখানি দেখি ভেজে দিতে পারি নাকি। চিংড়ি তো আর বেশি ভাজা যাবে না, চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। একটুখানি ভেজে নিয়ে কোনো রকমের তারপরে করবো। ঠিক আছে, করতে থাকি, তোমরা থাকো সাথে, দেখতে থাকো। সেটাই হচ্ছে আসল কথা। ওটা ভালো হলে ষোলো ষোলো কলা পূর্ণ।
না, তুমি এত কষ্ট করছো যে কার জন্য? ওর জন্যই তো করছো।
হ্যাঁ,
আর যদি ও ভালো করে তোমারই ভালো।
এইবার ওকে ভর্তি আছে আবার না, এর মধ্যে আবার স্কুল হয়ে গেলে হয়ে গেলেই ভর্তি।
তুমি যে আসার আগে সব সব জায়গায় বেঁধে বেঁধে রেখেছো দিদিভাই, খুলতে তো অনেক সময় লাগে।
খুলতে খুলতে হবে, পরপর পরপর যাবো। সন্টু বলছে কি সব খুলতে হবে না,
না না, যেগুলো মানত থাকে ওগুলো করতে হয় না গো দিদিভাই, অবশ্যই।
ওগুলো করতে হয় না।
এই যে দিদিভাই জানো, আমরা ওই সতীনাথ মন্দিরে গেছিলাম, এই যে ঘোড়া টাইপের দেয় না বাবার জন্য, ও আমরা বেঁধে আসিনি, আমরা বলে আবার কে যাবে, এক ঝামেলা থাকবে।
হ্যাঁ
ও ওকে বললো ওটা নদীতে দিয়ে দেবো তাও ভালো, কোথায় বেঁধে আসবো, আবার কে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেই ওখান থেকে আসার পরেই আমার পুরো শরীরের মধ্যে বেরিয়ে গেল ওই আমবাত বেরিয়ে গেল পুরো ফুল বডি।
কি বেরোলো? ওরে বাবা, আমাতে খুব কষ্ট।
খুব কষ্ট হয়েছে জানো দিদি। আর আমি নিজে বুঝতে পারি কি হয়েছে, কেন কি ওই যে পিসিমণি দিদিভাই চিকেন করে দিল তো, তো আমি দুপুরবেলা এক পিস খেয়েছি, কেন ও বিছানা ও না থাকলে আমারও ভালো লাগে না, এক পিস।
হ্যাঁ হুম, এবার বিশ্বাস তো যার যার ব্যাপার না।
সঞ্জু যেমন একদম বিশ্বাস করে না, তুমি তো তুমি, তোমার কেউ এসে আমাকে বিশ্বাস করাতে পারবে না।
না না ভালো, যার যেটা মানে ইয়ে, তাকে আমি জোর করে তো করতে পারবো না, তুমি করতেই হবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আবার একটু একটু হলেও বিশ্বাস করি, খুব যে একেবারে অতিরিক্ত বিশ্বাস করি তা নয়।
না না ভালো করে তুমি কালকে উপোস করেছো দিদিভাই?
আমাকেও দেখাস মাঝে মাঝে।
আমার গায়ে
এঁচোড় ব্যাস কমপ্লিট, এবার জল ঢেলে দেবো সুন্দর করে। ওই তো অনেকক্ষণই ওর মামা মামি এসেছিলো, ওদের সঙ্গে গল্প করলাম, অনেকদিন পর এলো, ভালোই লাগলো কথা বলতে। বাড়িতে তো কেউ আসেই না শর্ট করে, তাও এসছি ওরা, ওই জন্য ওদের সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হলো। তাও তো বলে করে আসে না, কফি ছাড়া আর কিছুই খাওয়াতে পারিনি আমি, কারণ আমার ঘরে মিষ্টি থাকে না সত্যি কথা বলতে। একটু বলে আসে তো মানুষ, কিছুতেই বলে আসবে না এরা, এদের অভ্যাস খুব খারাপ। মেয়েটাকে আনেনি। এখন আমি আটা মাখছি। আমার কর্তা বললো কি যে দুপুরে এসে ভাত খাবে না, আসলে সকালবেলা একটু ভাত খেয়ে গেছে, তাই জন্য ভাবলাম তাহলে একটুখানি আটা মেখে দিই, একেবারে না খেয়ে চলে যাবে, কেমন লাগে বলুন? বেটা ছেলে মানুষ, আমরা চাই যা খুশি করতে পারি, কিন্তু তাই বলে ওই মানুষটাকে তো আমি এরকমভাবে না খাই রাখতে পারি না। রসুন একদম ছিল না, তাই জন্যে রসুনগুলো কুড়িয়ে নেওয়া হয়েছে, ছাড়িয়ে নেওয়া হয়েছে আর কি। কালকে বেটে নেবো, আজকে আর কিছু করবো না। বোতলগুলো ফাঁকা আছে, বোতলগুলো জল ভরতে হবে। এই যে রান্নাঘরে আমার এঁচোড়ের তরকারি কমপ্লিট। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কতটা সুন্দর হয়েছে সেটা খেলেই বোঝা যাবে। আগে খাবো, তারপরে আপনাদের রিভিউ দেবো কতটা খেতে ভালো হয়েছে। আর এদিকে সব ঘি গরম মশলা সমস্ত দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে আটা মেখে রেখেছি, দাদা যদি এসে খেতে চায় রুটি করে দেবো, একেবারে না খেয়ে যাবে। এই ভাত টাত হয়ে গেছে, যেখানে ভাত আছে। চলুন চলুন ওই ঘরে যাই, মাসি ঘর মুছছে, প্রায় কমপ্লিট মাসি ঘর মুছা। পাখাটা চালিয়ে দিই।
কইলি এত গন্ডগোল, তা কি হয়েছে গন্ডগোল? তোকে এমএলএ, তোকে এমপি,
হুম, দাদার গেঞ্জি বার করে দিই।
তোকে এমএলএ, তোকে এমপি,
একটা বার করতে গেলে তো দশটা খুঁজে দশটা ঠেঙিয়ে নেবে, ওই জন্য কিছু দিতে ইচ্ছা করে না।
তোকে এমএলএ, তোকে এমপি।
সব সুন্দর করে গোছানো। দাদা এসে গেছে, খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ না,
গেঞ্জি দাও।
আজকে দাদা ভাত খাবে না, সকালবেলা এসেছিলো একটু ভাত খাইয়েছিলাম, তাই জন্য রুটি খাবে, তাই রুটি করে দিলাম একটু।
শশা নেই গো বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ দেবো,
হ্যাঁ, এখন বার করবা, তারপর
শশা কেটে দিই দাদাকে।
শশা বা একটু দই।
চলুন, ঠিক আছে খাবার দাবার?
একদম
এসবটা ভালো হয়েছে?
একটু দই দাও,
দই খাওয়া? টক দই কিন্তু।
টক দিয়ে খাবো।
ঠিক আছে দিচ্ছি। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। একটুখানি বাজারে গেছিলাম, বাজার থেকে একটুখানি এই দই এনেছি। দাদা এই দইটা খেতে, দোকানের দইটা খেতে খুব পছন্দ করে। আর দাদার বলা তো হয়নি, কালকে দাদার জন্মদিন, ওই জন্য একটুখানি দই এনে রাখলাম। তাই জন্যে যদি ভালোবাসে যেটা পছন্দ করে, একটা দিন খেলে কিছু হবে না, তাই জন্য নিয়ে এলাম। আর মিষ্টি কিছু আনিনি, মিষ্টি খেতে পছন্দও করবে না, চিৎকার করবে, তাই জন্য মিষ্টি কিছু আনিনি। যেটা ভালোবাসে একটুখানি একদিন দিলে খেলে, আর একটুখানি খেলে কি হবে, মেনটেন তো করেই। আবার জলের বোতলগুলো খালি হয়ে গেছে, এই জলের বোতল ভরতে ভরতে যেন আমার দিন চলে যায়। ওরে বাবারে, ভরা আছে কিছু, তাই জন্যে দেখি এই জিনিসগুলো এখান থেকে সরিয়ে ওইখানে দিয়ে দিই, তাই জন্য তাহলে একটুখানি ভালো হবে।
তো নটা বাজে। খিচুড়ি খাবি?
অত জিনিস ওখানে থাকে,
শিবরাত্রি তো কালকে চলে গেছে, আজকে কি? কোথা থেকে দেবে?
জিনিসগুলো জিনিসের জায়গায় না রাখলে না দেখতে ভালো লাগে না। কবে থেকে ভাবছি রাখবো রাখবো। এই ওর খাবারটা নিয়ে যা।
আমি আমি খাবার এখনো গরম হয়নি তো, তো দুটো একটু গরম বসিয়ে দাও, নিয়ে যাচ্ছি।
ও বাবা, ঢুকবে না, এটা এটা ঢুকবে না, ঢোকানোর চেষ্টা করে লাভ নেই। এটা জায়গা জিনিস জায়গায় রেখে দিই। এইগুলো এইগুলো সব ওইখানে রাখি। যেটুকুনি জিনিস তোর কিছু কি ঢোকে না নাকি? এটাও ঢুকবে না। এইগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি জায়গা জিনিস জায়গায়, না হলে না খুব খারাপ লাগবে। শুধু এই বিলগুলো রয়েছে, এই যে সাদা বিলগুলো, বিলগুলো দাদা দাদা নিয়ে নেবে তাহলে হয়ে যায়। তাছাড়া সব নিট অ্যান্ড ক্লিন আছে। এই বিলটাও দাদা দাদা নিয়ে নেবে। হাতের কাছে রেখেছি কেন মনে থাকে না আমার, তাই জন্য হাতের কাছে রেখে দিয়েছি। আর সব সুন্দর করে গোছানো আছে। আর শুধু লন্ড্রি ব্যাগটা এখানে ঘুরপাক মারছে, এটাকে ঠিক করতে হবে। টেবিলটাও পরিষ্কার আছে, এইটুকু তো থাকবে, এইটুকু না থাকলে আর টেবিলে ডাইনিং টেবিল আর কি জন্য হলো বলো। তাছাড়া এই যে আলমারি দেখেছো কিনা জানি না, দেখাই দাঁড়াও। আমার সব দেখো, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছি সমস্তটা, সমস্তটা খুব সুন্দর করে। এই যে উপরে এরকম আর নিচে এই যে তাকটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই যে নিচে হচ্ছে এইগুলো, ভালো লাগছে না দেখতে? কতদিন থাকবে আমি জানি না, গুছিয়ে রাখলাম। তিন কাগজগুলো এখানে পড়ে রাখছি, তোলাই হয় না। আমি রাখি না, কে তুলবি? পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। এগুলো তো লাগে কাজে না, কত কাজে লাগে সে বলার কথা না। এক জায়গায় গুছিয়ে রেখে দিই, যখন যে প্রয়োজনে লাগবে ব্যবহার করবে। চিন কাগজগুলো থাক ভরা ওখানে, ভালো লাগবে। সব কিছু এদিক ওদিক ছড়িয়ে আছে তো, দেখতে কেমন লাগছে, তাই জন্য এগুলো সব জায়গা দিয়ে জায়গাগুলো করে দিলাম। আর এখন টেবিলে খাবে, আর টেবিলে ওই ইয়ে দিয়ে লাভ নেই, কালকে সকালবেলা আজকে দেবো। যেটা বলছিলাম আপনাদের, কালকে জানেন তো দাদার জন্মদিন, তা সেরকম কিছু করবো না, একটু মা থাকলেও যেটুকুনি করে দিত ওইটুকুই করবো। একটুখানি পায়েস করে দেবো, আর হচ্ছে একটু ওই খাবার করে দেবো, আর কিছুই করবো না। সেরকম ব্যবস্থা কিছু করিনি, দাদা রাগ করে, আর বড় হয়ে গেছে, এখন বয়স হয়ে গেছে, আর কি ভালো লাগে। তবু মেয়ে চাই, মেয়ের ইচ্ছাতে মেয়ে যেটুকুনি করে করবে, আমার ইচ্ছাতে আমি এইটুকুনি করবো। কালকে আমি নতুন যখন নতুন blog দেবো আপনাদের, তখন কালকে কালকের ব্লগটা সম্পূর্ণটা দাদা জন্মদিন উপলক্ষে থাকবে, আপনারা দেখবেন পুরোটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এখানটা একটু নতুনভাবে গোছানোর চেষ্টা করলাম, দেখুন তো কেমন লাগছে, ব্যাকগ্রাউন্ডটাও ভালো লাগছে, আর সুন্দর লাগছে না, গোছানোটাও ভালো হয়েছে। এই যে, আর এই যে এই গাছটা থেকে না নতুন নতুন কি সুন্দর পাতা বেরোচ্ছে। মেয়ে একটু সন্ধ্যাবেলা কফি করে দিয়েছিল, একটু খেলাম, কফিটা ফুরিয়ে গেছে, আনতে হবে। এগুলো এখানে রাখা যাবে না, চলুন রান্নাঘরে রেখে আসি, কোন সময় ফেটে হাত থেকে পড়ে যাবে, পড়ে গেলেই ব্যাস হয়ে গেল। আর এই কাপটা না আমার খুব পছন্দের নেসকফি। অন্ধকার এখানটা, এত আলো জ্বালিয়ে কি করব, তাই জন্য আর আলো জ্বালাইনি।
থাক, বেশি দিনে থাক, পরে কালকে ধুয়ে রাখবো। তুমি জল দিয়ে রাখি, তাহলে একটু ভালো থাকবে। ও সুটি দুধটা গরমে বসিয়ে দিই, বলে গেল মেয়ে কে রুটি দেবে খেতে, ও বাবা চলে এলে রুটি নিয়ে চলে এলেই দিয়ে দিতে পারবে। তাই জন্যে একটা গরমে বসানো থাকবে, একদম কমানো থাকলো, হোক আস্তে আস্তে টুকটুক করে, তারপরে দেখবো। শুভ জন্মদিন my dear husband. জীবনের বাকি দিনগুলো এইভাবে কাটিয়ে যেও। আজ বাবা মা তোমার সাথে নেই, কিন্তু তোমার পাশেই আছে। তাদের আশীর্বাদকে পাথেয় করে বাকি দিনগুলো কাটিয়ে যেও। ভালো থেকো। আর একজন নারী হিসেবে অবশ্যই অবশ্যই আমি আমার খুব আনন্দের দিন আজকে, কারণ হচ্ছে আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন। আজকে হৃদয়ের গভীর থেকে আবার আবারও আমি জানাই যে শুভ জন্মদিন। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা জীবন এইভাবে কাটিয়ে যেও। আর তোমার সাথেই আমি সারাটা জীবন কাটাতে চাই। ভালো থেকো।
কাটো, এদিকে আসো।
যাও কেকটা কাটো, সব পানি মে পানি মে
তুমি কাটো,
তুই আয়, তুই আয়।
চুনা ফেল দিও।
তুমি কাটো, তুমি কাটো, আরে তুমি কাটো, আরে কাটো,
না তুই আয়, তুই আয়।
বড় ছোট লাইট ঢালা।
এটা বন্ধ করো, ওইটা ইয়ে করো, ফু দাও।
বারোটা বাজেনি তো, বারোটা বারোটা বাজেনি তো।
বারোটা বাজার আগে আমার ঘরে পানি মে চুনা ফেলা দিয়া।
হুম,
উনি বাথরুম করতে উঠেছেন।
বন্ধ করো।
বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to
happy birthday to you. আরে এগুলো ফু দাও।
আসবে না। স্বামী স্বামী স্বামী।
you. স্বামী
স্বামী,
কাটো কাটো কেকটা কাটো।
আমি যার জন্য কোন কোনায় লুকিয়ে রেখেছি একটা খাটের তলায়। হুম
হ্যাঁ
যাও। ঠিক এতক্ষণ থেকে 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 মানে না পুরো জিনিস আমার মুখ সামনে নিচ্ছি সেলফিতে।
নাও
হুম হুম
হ্যাঁ নাও, ওই দেখো
দেখো তোমাকে কেকটা পছন্দ হয়েছে নাকি?
কি এটা?
জামা আর একটা পাঞ্জাবি।
দুটো।
দুটো কেন মা?
এটা মা কিনে এনেছে, আমি জানি না।
দুটো কিনেছি, চিন্তা করো।
পরে দেখো তো এটা বগল টগল ঠিক আছে?
একদম ওকে।
হুম, ভালো লাগছে। এই গরমকাল আসছে, পড়বে এগুলো চেঁচে কুটে।
হুম, দোকানে পাঞ্জাবি পরে যাবো।
দোকানে কেন, এদিক ওদিক বেরোবার এখন একটু পরবা। তুমি তো পাঞ্জাবি।
না, রেখে দাও।
আজ অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল আজকে, সেহেতু আমার মেয়ে একটুখানি সারপ্রাইজ দিয়েছে বাবাকে, কেক কেটে এই আর কি একটুখানি ছোটো করে বারণই করেছিল বাবা সব সব কিছু করতে। তা যেহেতু মেয়ের বড় হয়েছে, ওর মতন ও তো করবেই। যাই হোক, ওই জন্য একটু রাত হয়ে গেল ভিডিওটা শেষ করতে। এখন এখনকার মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার আমি তোমাদের সামনে হাজির হব নতুন blog নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো। আর যে আমাকে ছেড়ে যাওয়ার আগে একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছো না তাদেরকে একবার রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও আর আমার পাশে থেকো আমার বন্ধু হয়ে। See you, good night, Joy Guru.